আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি অনেক ভালো। আজ এতদিন পর আপনাদের সামনে এসে কথা বলছি, এজন্য আল্লাহর কাছে শুকরিয়া। আপনাদের সবাইকে জানাচ্ছি নববর্ষের শুভেচ্ছা। আমরা সবাই যেন প্রতিনিয়ত প্রতিটা ক্ষণ ভালো থাকি, সুস্থ থাকি, সেই কামনা করছি। তো সকালে উঠে বিছানা না করেই রুমটা ছাড়লাম। এই যে দেখছেন জায়গাটা কাল রাতেই চেঞ্জ করেছি গো। পুরনো সব কিছুই শুধু এদিকটা ওদিক, ওদিকটা এদিক করেছি। কেমন লাগছে একটু বলবেন তো? দেখেন, বাইরের দিকে শুধু তাকিয়ে থাকি বন্দির মতো। এত ঠান্ডা কি বলবো, অসুস্থ শরীর নিয়ে কিছুই করতে ইচ্ছে করে না। করা লাগে বলেই একটু আধটু কাজ করি। গত যে কদিন গেছে খুব কষ্টের। একটা পাখি যদি দেখতাম হাঁটাহাঁটি করছে, তখন ভাবতাম, ইস, পাখিটা কত না সুখী। যে অসুস্থ থাকে সেই বোঝে সুস্থতার মর্ম, কতটুকু নিয়ামত আমাদের জন্য। অনেকেই আমাকে বলেছেন কথা বলার জন্য, ভিডিও বড় করে দেওয়ার জন্য, তাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাই। আসলেও ভ্লগিং করা একটা নেশা, আর মায়াটা কাজ করে। মনে হয়েছে কি যেন করছি না, কি যেন আমাকে টানছে, এইরকম ফিল করেছি। সেই যাই হোক, সকালের নাস্তা খেয়ে দুপুরের আয়োজন করছি। ভাত কেউ খেতে চায় না, জ্বরের কারণে সবার মুখটা তেতো হয়ে আছে, তাই একদম সহজ খাবারের আয়োজন করছি। ভালো করে বাঁচতে হলে, ভালো করে চলতে হলে, সুস্থ থাকতে হলে কিছু না কিছু কাজ করতেই হবে, কষ্ট করতে হবে আর ধৈর্য ধরতে হবে। তো এই তো সব কিছু রেডি করে ফেলেছি। এবারে চিকেনটা ওভেন থেকে বের করে নেব। চিকেন তান্দুরি আমি আরও অনেকবার করে করেছি, এজন্য মশলা টশলা দেখাইনি। রংটাও খুব সুন্দর এসেছে, ক্রিস্পিও হয়েছে। তো আজ এ পর্যন্তই। ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে, please like, share এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, হাসি মজায় থাকবেন আর নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।